আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদেরকে দেখছেন শুনছেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদিও আমাকে দেখা যাচ্ছে না, আমাদের ক্লাস দেখা যাচ্ছে। আমরা আজকে আপনাদেরকে সুরাতুল কারিয়াহ এটি নাজেরা শুদ্ধ করে পড়া শেখাবো। আমাদের এই কোর্সটি আপনারা জানেন যে আম্পারা পড়া শেখানো হচ্ছে এখানে। যারা আগে থেকে যুক্ত আছেন তারা সবাই অবশ্যই পড়তে পারেন অনেকেই, আর যারা এখন থেকে যুক্ত হচ্ছেন আপনারা যদি রিডিং পড়তে পারেন তাহলে আমাদের সাথে সামনে এগিয়ে যাবেন, আর যদি রিডিং পড়তে না পারেন তাহলে আমাদের এখানে কায়দা কোর্স রয়েছে, নাদিয়াতুল কোরআনের কায়দা, সেটি শেষ করে আপনারা এটি শুরু করবেন, আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু, ক ক কফের উচ্চারণ জিহ্বার শেষ তার বরাবর উপরে তালুর সাথে লাগবে। ক আল আল ক ক রিআতু, অনেকে রিয়াতু বলে আর এখানে ইয়া হয়ে যায় তখন। আল কারিআতু, আল কারিআতু, আইনের উচ্চারণ ঠিকভাবে করতে হবে। আইনের উচ্চারণ কোন জায়গা থেকে করতে হয় আমাদেরকে? জিহ্বার মধ্যখান হইতে, সরি হলকের মধ্যখান হইতে। আইন, হলক মানে কণ্ঠনালী, মানে গলার মধ্যখান হইতে। আল কারিআতু, মাল মাল কারিআহ, মাল কারিআতু, আল কারিআহ। কেন আহ বলবো? গত ক্লাসে আপনাদেরকে বলেছি যে এর আগের ক্লাসে ওয়াকফের আগে যদি এরকম গোলতা থাকে, এরকম গোলতা থাকে অথবা এরকম গোলতাটা থাকে, তাহলে সেখানে আমরা ওয়াকফ করলে এটাকে হা করে পড়তে পারবো এবং এখানে আমরা জয়জম দিয়ে দিব। এটা আমরা অনেকবার আপনাদেরকে বলেছি, ওয়াকফ হলে আমরা এখানে জবরজের যাই হোক আমরা কি দিয়ে দিব, জয়জম দিয়ে পড়তে পারবো। সেই জন্য রিআহ রিআহ এখানে জয়জম দিয়ে পড়ব। আল কারিআহ ওয়াকফ করলে। মাল কারিআহ, মাল কারিআহ, ওয়া মা আদরাকা, ওয়ামা কয় আলিফ টান? তিন আলিফ। এই যে চিকন চিহ্ন এটা থাকলে তিন আলিফ টান দিতে হবে। তবে এখানে কায়দা হচ্ছে মদের হরফের বামের হরফে কি আসছে, সরি জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আসছে, আর মদের হরফের পরের শব্দের মধ্যে আলিফটা আসছে, আলিফ আসছে কিন্তু পরের শব্দে। তো এখানে কি হলো? ইনফিসাল হলো, মানে এখানে পৃথক হলো। এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল, মানে হচ্ছে পৃথক, আর এটাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। ওয়ামা আদরাকা মাল কারিআহ, মাল কারিআহ, কারিআহ। এই যে আল কারিআহ যদি ঠিক করেন তাহলে একবার দুইবার তিনবার এখানে পরেরগুলো আর আপনাকে পড়তে হবে না, শুদ্ধ হয়ে যাবে একবারেই। ইয়াউমা, ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল, কাল ফারাশিল, কাল ফারাশিল, কাল ফারাশিল মাবসুস। সার উচ্চারণটা কি হবে? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লেগে নরম করে সুস, সুস বললে ভুল হবে, সুস নরম করে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু, ওয়া তাকুনুল জিবালু, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল, কাল ইহনিল, কাল ইহনিল, কাল ইহনিল মানফুশ, মানফুশ। এখানে মাং গুণাটা কেন এভাবে করলাম? নুন সাকিনের পরে ফা আসছে, নুন সাকিন এবং তানবিনের পরে আমরা দেখব যে কি আসে, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা কোনটা আসে। এখানে আসছে ফা, ফাটা কিসের হরফ? ইখফার যে 15টি হরফ সেটার মধ্যে এটি আছে, সেই জন্য মানফুস। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ।
ফাআম্মা কেন গুন্না করলাম? নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। মা কেন টান দিলাম? জবরের বাম পাশে খালি আলিফ, মুদের হরফ। ফাআম্মা মান সাকুলাত, মান সাকুলাত, মান কেন গুন্না করলাম? নুন সাকিন আসছে। নুন সাকিন আসলে আমরা দেখব পরে কি আছে, সা আছে। সাটা কিসের হরফ? আগের মতো ইখফার হরফ। সেই জন্য আমরা এখানে, এই জন্য আপনাদেরকে ওই হরফগুলো মুখস্থ করতে হবে। আমাদের কায়দা ক্লাসগুলো আপনাদেরকে করতে হবে, সেখানে আমরা এগুলো বিস্তারিত আলোচনা করেছি। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু মিলাই পড়লে মাওয়াজিনুহ, এখানে আমরা কি দিয়ে দিব? সাকিন বা জয়জম। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির, ঈশাতির। দেখেন এখানে তানবিনের পরে র আসছে, আর আমরা বলেছি নুন সাকিন তানবিনের পরে কোন হরফ আসে আমরা দেখব। রটা হচ্ছে কিসের হরফ? ঈদগামের হরফ। ঈদগাম মানে কি? মিলিয়ে পড়ার হরফ। তানবিনের পরে র আসছে, এটাকে আমরা মিলাবো। এখন কথা হচ্ছে এটাকে আমরা গুন্না সহ মিলাবো না গুন্না ছাড়া মিলাবো? তো আপনি যদি গুন্না এখানে করেন তাহলে উচ্চারণটা কেমন হয়? তির। কোরআনের মধ্যে, কোরআন মাজিদের মধ্যে এরকম কোনো পড়া নাই যে আপনি রটাকে তাকরার করবেন। তাকরার মানে এরকম মানে বারবার এভাবে করবেন, এটা কোরআনের মধ্যে নাই। তার মানে এখানে গুন্না হবে না। আর আমরা এটাও জানি র লাম এই দুইটা হচ্ছে ঈদগামে বেলা গুন্নার হরফ, মানে গুন্না ছাড়ার হরফ। তাহলে দেখেন আমি কিন্তু যখন যেটা আসে মানে গুরুত্বপূর্ণ সবটাই বলার চেষ্টা করি। তো একটা জিনিস আপনার অনেকবার হয়তো শোনা হয়ে যাচ্ছে, এরপরেও যদি আপনাদের এই বিষয়গুলো আয়ত্ত না হয় তাহলে অবশ্যই আপনাদেরকে কায়দা আবার পড়তে হবে, অথবা যারা টোটাল পড়েন না তাদেরকে আবার মানে নতুন করে আবার পড়তে হবে। মানে এখানে আপনাদের এখান থেকে কায়দা পড়াটা আপনার জন্য এই মুহূর্তে উপযুক্ত হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, রাদিয়াহ, দি দুই দিয়া, রাদিয়া বললে দাল হয়ে যাবে, রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত, মান এখানে গুন্না হবে না কারণ নুন সাকিনের পরে খ আসছে। এটা কিসের হরফ? খটা, খটা হচ্ছে হামজা হা আইন হা গইন খ, এটা হচ্ছে ইজহারের হরফ। এই ছয়টা আসলে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হয়। ওয়া আম্মা মান খাফফাত খাফফাত মাওয়াজিনুহু মাওয়াজিনুহু ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া হাওয়িয়া হাওয়ি ওয়া দু ঠোঁট থেকে হবে। হা ইয়া ইয়া বললে হামজা হয়ে যাবে উই হাওয়িয়া ফাউম্মুহু হাওয়িয়া। ওয়ামা আদরাকা ওয়ামা আদরাকা, কেন তিন আলিফ টান দিলাম? চিহ্ন রয়েছে। ওয়ামা আদরাকা মা হিয়া মা হিয়া ওয়ামা আদরাকা মা হিয়া নারুন। এই যে দুই পেশ আসছে, এখানে গুন্না হবে নাকি হবে না? এখন আমরা দেখব এই হাটা কিসের হরফ। এটি হচ্ছে হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই ছয়টি হরফ ইজহারের হরফ। এই ছয়টি হরফ আসলে এগুলোর সাথে যদি কি আসে, এই নুন সাকিন এবং তানবিনের পরে এগুলো আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে আমরা পড়ব। নারুন হামিয়া হামিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়াহ। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা বারবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করে বারবার পড়ে একটি একটি শব্দ একটি শব্দ করে পড়ে মিলানো থেকে শব্দকে শুদ্ধ করার চেষ্টা করবেন। প্রতি ক্লাসে এই কথাটা বলি, একটি শব্দ অনেকবার পড়বেন, একবার শুনবেন, ভিডিওটাকে পজ করে আবার শুনবেন, এভাবে করে আস্তে আস্তে করে শিখবেন, দ্রুত করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে, আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, আমিন।